কেমন আছেন সবাই? একটু লাইভে আসলাম, ভাবলাম সবার সাথে একটু গল্প করে আড্ডা দিই। সরি, একটা মিনিট, অনেক কিছু ভুলে যাই আজ। সরি, বুড়া হইতেছে তো, অনেক সময় অনেক কিছু ভুলে যাই। মাত্র কিশোরগঞ্জ থেকে আসলাম। অনেক কাজ, কাজের প্রেশার, কাজের প্রেশারে হচ্ছে জীবনটা তেজপাতা, প্রচুর কাজের প্রেশার। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ আর কাজ, কাজ আর কাজ। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে। সবাই কেমন আছেন বলেন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? দিশা কোথায় ঘুমাচ্ছে? সাকিবা, সাকিবা, এদিকে আয়। আমার বিদেশ থেকে এখন ফোন দিতে দেখতেছে, এই যে এটা দিশার টিচার। হ্যালো বল। হ্যাঁ, একটা এদিকে আয়। হ্যাঁ, ভিডিওতে আসতে চায় না। হ্যাঁ, ভিডিওতে কেন আসতে চায় না জানেন? কোন ছেলে নাকি এর প্রেম করতে কয়, ছেলে নাকি কয়, তুমি ভিডিওতে আসতে পারবে না। এই ছেলে নাকি ফাইলে, ছেলে তাই লন্ডন। হ্যাঁ হ্যাঁ, ঝুলন্ত ব্রিজের সামনে হাফ প্যান্ট পরে ছবি তুলে, আর এদিকে গার্লফ্রেন্ডের কয় তুমি তুমি ভিডিও করতে পারবে না, ছবি তুলতে পারবে না। আবার তুই হাফ প্যান্ট পরে ঝুলন্ত ব্রিজের সামনে যায় ছবি তুলে, ভিডিওটা চলে কিরি হয়, ওইটা কি তোরে বেড়া তাহলে ফাইলে ঝুলন্ত ব্রিজের থেকে একদম ঝুলন্ত করে দিই।
আমাদের ফ্যামিলি মেয়েদের সাথে প্রেম করা যাবে না, ডিরেক্ট বিয়া। এই প্রেম টেম এখানে চলবে না। তুমি লন্ডন তাও, আমেরিকা তাও, স্পেন তাও, জার্মান তাও, কানাডা তাও, আমাদের এতে কিছু যায় আসে না। আমরা এরকম লন্ডন, জার্মান, জাপান এগুলার মানে ইয়া না, মানে আমরা এগুলার জন্য মানে আমরা এত লোভী না। আমাদের চাই যে পার্সন খুব ভালো হইতে হবে, মেন্টালিটি ভালো হইতে হবে, ফ্রিডম দিতে হবে। আমার ছোট বোনের, আমার ছোট বোন ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করছে, দেখতে সেই সুন্দর। তো দেখছেন আমার ছোট বোনকে ছিলেন কত মিলেনিয়ার বিলেনিয়ার আসছে, আমার মেয়ে বোনকে বিয়ে দিয়ে নাই, কারণ মেন্টালিটিটা আগে, ছেলের মেন্টালিটি ভালো হইতে হবে। এখন আমার বোনকে যে ছেলের কাছে বিয়ে দিতে, মাশাআল্লাহ অনেক ভালো মেন্টালিটি, অনেক। দেখেন জীবনে টাকা পয়সা সব না, জীবনে টাকা পয়সা সব না। আপনার হাজব্যান্ড যদি আপনাকে মেন্টালি পিস না দেয়, শান্তি না দেয়, এর থেকে খারাপ কিছু নাই আর দুনিয়াতে। আপনাকে ফ্রিডম দিতে হবে ভাই, মানুষ বাঁচে কয়দিন? প্রেম করে ছেলে ঝুলন্ত ব্রিজের সামনে তারা হাফ প্যান্ট পরে ছবি তুলে দিতে গার্লফ্রেন্ডের তুমি মানে ক্যামেরায় আসতে পারবে না। কি রে, তুই সারাদিন ঝুলন্ত ব্রিজের সামনে হাফ প্যান্ট পরে ছবি তুলস কেমনে? হুম, তুই ফেসবুক বন্ধ করে দি, তুই ফেসবুকে ছবি দিস না, সারাদিন পুং পাং মারে ছবি দিস বেটা। আমার হাতে পড়লে খবর আছে। কানের দুলটা কি ভালো লাগতেছে? কেমন আছেন? ভালো আছে। কানের দুলটা ভালো লাগতেছে? হোয়াইট, হ্যাঁ ভালো লাগতেছে। মানে এটা আমাকে তনি আপু গিফট করেছে। আমি তোমার ছায়ায় ছায়ায় বাঁচি মা। বাংলার বয়ফ্রেন্ড ইদানিং ছেলে কি দিকে প্রেম করে ভাই। আমরা যখন প্রেম করছি ভাই খুব ফ্রেন্ডলি ছিল, খুবই ব্রড মাইন্ড। আর এখন তো কাছে প্রেম হলে সারা যায় সারাদিন বিভিন্ন মেয়েগুলোকে টাঙ্কি মারাইতে, গার্লফ্রেন্ডের তুমি আসসালাম আলাইকুম হয়ে থাকব, গার্লফ্রেন্ড করে করে আমার বয়ফ্রেন্ডের কথা কইছো করে, বয়ফ্রেন্ডের কথা উড়ে বাপ্পার কথা কোনো দাম নাই, বয়ফ্রেন্ডের কথা দাম দিব, বুঝছেন? বাপ্পা যদি উত্তরে দেখ না দেখব দক্ষিণে, বয়ফ্রেন্ড যদি বলে উত্তরে দেখ না, তুমি উত্তর দিকে ফিরেও তাকাইবো না। মেয়ে ঘুমাচ্ছে, মাত্র আসছি তো আমরা কিশোরগঞ্জ থেকে জার্নি করে টায়ার্ড। আমি তোমার ছায়ায় ছায়ায় বাঁচি মা।
ফ্রিডম মানে মরলে জাহান্নাম হ। তো তুই তুমি যদি এত ফ্রিডম জান্নাত জাহান্নাম বুঝো, তাহলে তোমার এই লেবাস কেন? তোমার এই লেবাস কেন? তোমার সুন্নতের লেবাস কই? তুমি একটা টি শার্ট পরে ছং মারে ছবি তোলা দাঁড়ায় আসছো। জান্নাত কি শুধু মেয়েদের জন্য? জাহান্নাম কি শুধু মেয়েদের জন্য? পুরুষ, নারী পুরুষ উভয়ের জন্য জান্নাত জাহান্নাম। তো নিজেরও তো ঠিক করতে হবে। অন্য জনকে যে চিন্তা করেন যে ফ্রিডম মানে জাহান্নাম, নিজের ফ্রিডম যে চিন্তা করেন না। অন্যজনকে আমি বলার আগে নিজে আগে একটু ঠিক হই, নিজে ভদ্র হই, নিজে ভালো, অন্যজনকে উপদেশ দিই। আমি যদি অন্যজনকে উপদেশ দিই, আমার তো নিজে ভালো হইতে হবে, তাই না? আমি তখন একজনকে উপদেশ দিব যখন সে আমি নিজে সঠিক পথে চলবো, তাই না? নিজে একটা টি শার্ট কিনতে আর ভং মারে ছবি তুলে প্রোফাইল পিক দেওয়া রাখছে, আর একজন টাকা ফ্রিডম মানে জাহান্নাম। কই যাবেন? কোথাও যাব না, বাসায় থাকব। কই আছো? মইনুল খান, ওর মারা নাকি সেফুদা নিয়ে চলে গেছে, এখন খুঁজতেছে ওর মারেও খুঁজে পাইতেছে না। মইনুল খান, তোর মা সেফুদার সাথে আছে না এরা জনিদার সাথে আছে, যে কোনো একজনের সাথে খুঁজে পাবি। আর আমি কি করবো মইনুল খান? কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যালো আপু, হাই আপু, অনেক সুন্দর কণ্ঠ, thank you so much. কেউ কাউকে দয়া করে খারাপ করে, এগুলো তাদের জন্ম পরিচয় তুলে ধরে যে সে কীরকম ফ্যামিলি বিলং করে। আসলে ফ্যামিলি দূর দিয়ে লাভ নাই, কোনো ফ্যামিলি কাউকে কখনো খারাপ শিক্ষা দেয় না। হ্যাঁ, প্রত্যেকটা ফ্যামিলি প্রত্যেককে ভালো শিক্ষা দেয়, কিন্তু তাদের এটা হচ্ছে মানে সে কেমন। আমার বাবা মা কখন, আপনার বাবা না কখনো আপনাকে বলবে না যে তুই একটা খারাপ কাজ কর, যা তুই একজনকে একটা গালি দিয়ে আয়, যা তুই একজনকে একটা বকা দিয়ে আয়। কোনো বাবা মা কখনো এটা বলবে না। এটা হচ্ছে সে তার সঙ্গত, মানে সে এরকম হয়, এটা হচ্ছে তার সমস্যা, সে বেজন্মা, তার প্রবলেম, বাবা মার প্রবলেম না। আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. কয়টা টিকটক বানায় আজকে? না, আমি টিকটক তো হচ্ছে নর্মালি আমি টিকটক বানাই না, আমি হচ্ছে প্রমোশনের ভিডিও বানাই। আমার টিকটকে দেখবেন প্রত্যেকটা ভিডিওতে হচ্ছে প্রত্যেকটা পেজ মেনশন থাকে, that means কি আমি প্রত্যেকটা পেজে প্রমোশন করি। তো আজ আর এত টাইম না যে সারাদিন টিকটক করব। টিকটক হচ্ছে প্রমোশন, আর দিশা মাঝে মধ্যে একটা দিকা প্রমোশনের বাইরে হচ্ছে ট্রেন্ডিং সং একটু ভিডিও টিডিও করে ওই যে আইডি রিচটা যেন ফল না হয়, that's why. এই একটা মিনিট সময়ের অনেক দাম। আপু গো কেমন আছো তুমি? একদিন তুমি আমার কমেন্ট পড়ো না, লাভ you আপু। মুহ আমাকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপু, তোমার কমেন্ট পড়লাম।
দিশা কো? দিশা ঘুমাচ্ছে। আমার লাইভটা শেষ করে দিব, মাঝে মধ্যে একটু লাইভে আসতে হয়। আর রিচটা যাতে ফল না হয়, that's all. এটা 5 মিনিট লাইভে থাকি। তোমার এত ভালোবাসা বলো কোথায় আমি রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো ওগো অবুঝ পাখি। দিশাকে খুব সুন্দর লাগে। Thank you so much, thank you. আবার তো সাজুগুজু করে বাসায় কি করবা? একটু বের হবো, কাজ আছে বাইরে।
আমি যাই পুরো না করছেন, আপনাকে 10 মিনিট লাগবে।
আচ্ছা দাঁড়া, একটা ভিডিও করে ছেড়ে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন। আই সবাই কাছে হাই বল, হাই হাই।
আমার ভিডিওতে আসতে মন চায় না।
হাই, এদিকে আয়। তোর ভিডিওতে আমি জোর করে না, এদিকে আয়। বয়ফ্রেন্ডের নিষেধ করছি ভিডিওতে আসতে। ও বয়ফ্রেন্ডের আমি কি করবো?
Thank you.
তো বয়ফ্রেন্ডের দাঁড়া।
তোমার বয়ফ্রেন্ড কি টানতে?
হ্যাঁ, ইসারার বাড়ির ঠিকানা নিয়ে নি আমি, দাঁড়া। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।